আমাদের পরবর্তী অঙ্ক A square plus B square into X square minus two into A P plus B Q into X plus P square plus Q square সমান জিরো। এই সমীকরণের মূলদ্বয় পরস্পর সমান হলে প্রমাণ করতে হবে এ বাই বি সমান পি বাই কিউ। প্রদত্ত সমীকরণ আমাদের দেওয়া আছে। আমরা যদি ধরে নিই যে ইহার নিশ্চায়ক ডি হলে ইহা নিশ্চায়ক ডি হলে তাহলে ডি সমান কি বলতে পারি আমরা? ডি সমান B square minus four AC. তাহলে এটা হলো বি স্কোয়ার, তাহলে B square two into A P plus B Q minus four A, A মানে A square plus B square R C মানে P square plus Q square. তাহলে এটাকে লেখা যায় যে four into A P plus B square minus four into A square plus B square into P square plus Q square. Okay, তো যেহেতু বলা হয়েছে মূলদ্বয় পরস্পর সমান, তো আমরা জানি মূলদ্বয় সমান হলে মূলদ্বয় কখন সমান হয়? নিশ্চায়ক নিশ্চায়ক যদি শূন্য হয় তবেই মূলদ্বয় পরস্পর সমান হয়। তাহলে প্রশ্ন মতো আমি লিখতে পারবো যে প্রশ্ন মতে আমাদের এটা সমান জিরো, তাহলে কি মূলদ্বয় পরস্পর সমান, four into A P plus B P square minus four into A square plus B square into P square plus Q square সমান শূন্য। কারণ কি? কারণ হলো আমি এখানে লিখে দেবো শর্ট নোট, যেহেতু মূলদ্বয় পরস্পর সমান। আমরা ফোর যদি কমন নেই ওই পাশে ভাগ করে দিলে ফোর চলে যাবে, তাহলে আমাদের এখানে থাকবে A P plus B Q whole square. আমি এটাকে সূত্রে ফেলা দিই, A square P square plus two A B plus B square Q square, আর এখানে গুণ করে দিই, তাহলে মাইনাস আছে এখানে, তাহলে গুণ করি A square P square plus A square Q square plus B square P square plus B square Q square সমান জিরো। ওকে, এখন এই মাইনাসের ভিতরে গুণ করে দেবো, A square P square plus two A P B Q plus B square Q square minus A square P square minus A square Q square minus B square P square minus B square Q square সমান জিরো। ওকে, তাহলে আমাদের এখানে কাটাকাটি যাবে, এই যে এটা এটা কাটা যাবে, আবার এই B square Q square B square Q কাটা, তাহলে আমাদের বাকি থাকতেছে এটা, এটা এবং এটা। ওকে, তাহলে আমরা এখানে আছে minus A square Q square, okay minus আমরা কমন নিই, minus A square Q square, আর এখানে থাকতেছে যদি মাইনাস কমন নিছি তাহলে প্লাস হবে মাইনাস, এটা হবে টু, এটাকে আমি সাজিয়ে লিখি two A Q into P B, two A Q সাজিয়ে লিখতেছি বিপি ইন্টু বিপি, আর রয়েছে কোনটা এই যেটা, তাহলে মাইনাস কমন হয়েছে যেহেতু তাহলে এটা প্লাস হয়ে যাবে, plus B square P square সমান জিরো। তো এখানে মাইনাস দিয়ে গুণ দিলে এটা প্লাস হয়ে যাবে এবং এর ভিতরে যা আছে এটাকে আমি এ মাইনাস বি স্কোয়ার ফেলা দিব, তাহলে এ হলো এখানে A cube minus B P whole square সমান জিরো, বা এ কিউব সমান বিপি, আমাদের প্রমাণ হয়ে গেছে। এ বাই বি এটাকে পার করে দিই, তাহলে এ বাই বি সমান পি বাই পি, প্রমাণ। এটা আমাদের প্রুফ। আমাদের পরবর্তী অঙ্ক, প্রমাণ করো যে কেবল পি সমান কিউ হলে two X square minus two into P plus Q into X plus P square plus Q square সমান শূন্য, এই সমীকরণের মূলদ্বয় বাস্তব হতে পারে। তাহলে আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণ আমাদের দেওয়া আছে, ইহার নিশ্চায়ক ডি হলে, ইহার নিশ্চায়ক ডি হলে ডি সমান B square minus four AC, তাহলে আমাদের বি স্কোয়ার বি হচ্ছে minus two into P plus Q, B square minus four A হচ্ছে টু আর সি হলো P square plus Q square. Okay, এটা হবে দুই দুগুণে চার এবং এটা হবে P plus Q whole square এবং এটা হবে আট P square plus Q square. আমরা এই চার দিয়ে ভিতরে একবার গুণ করে দিই, তাহলে four P square এটা স্কোয়ার হবে না, ভুল হয়েছে, তাহলে four P square plus two P Q, তো চার দুগুণে আট, eight P Q plus Q square, four দিয়ে গুণ দিতে হবে প্লাস ফোর কিউ স্কোয়ার, এবং এখানে আট দিয়ে গুণ দিই minus eight P square minus eight Q square, তাহলে ফোর পি স্কোয়ার, সরি এখানে একটু বিয়োগ করতে হবে, এই এইট পি স্কোয়ার থেকে ফোর পি স্কোয়ার বাদ যাবে, তাহলে হবে মাইনাস ফোর পি স্কোয়ার, এখানে হবে প্লাস এইট পি কিউ, আর এখানে যদি আমি চার থেকে আট থেকে চার বাদ দিই তাহলে হবে মাইনাস ফোর কিউ স্কোয়ার। তো আমি যদি মাইনাস ফোরটা কমন নিই, মাইনাস ফোরটা কমন নিলাম, তাহলে এখানে হবে P square minus two P Q, এটা হবে প্লাস মাইনাস হবে প্লাস স্কোয়ার, তাহলে এটাকে লেখা যায় minus four into P minus Q whole square. তো এই যে আমি নিশ্চয়টা পেলাম, এটা কি হবে, যা সর্বদা ধনাত্মক অথবা শূন্য হবে, যা সর্বদা ধনাত্মক অথবা শূন্য হবে। এক্ষেত্রে মূলদ্বয় বাস্তব হবে, এক্ষেত্রে মূলদ্বয় বাস্তব হবে যদি ডি সমান শূন্য হয়। আমাদের নিশ্চয় যেটা minus four into P minus Q whole square সমান শূন্য, তাহলে এটাকে লেখা যায় P minus Q whole square সমান শূন্য, ফোরটাকে ভাগ করে দিলাম, বা বর্গমূল করলে পি মাইনাস কিউ সমান শূন্য বা পি সমান কিউ। তাহলে কি বলতে পারবো আমি, যে এখানে বলতে পারবো যে সুতরাং কি মূলদ্বয় বাস্তব হতে পারে যদি পি সমান কিউ হয়, সুতরাং পি সমান কিউ হলে মূলদ্বয় বাস্তব হতে পারে। হতে পারে।